আর জীবনে একটাই উদ্দেশ্য ছিল শিক্ষক হব, আর কোনো উদ্দেশ্য ছিল না, কোনো দিকে আমি তাকাইও নি। একটাই চাকরি, যদি চাকরি করি একটাই চাকরি করবো, শিক্ষক। আর আমার এই শিক্ষকতার পিছনে প্রধান যে ভূমিকা, যার বাবা মা শিক্ষক ছিল, সেখান থেকে একটা উদ্দেশ্য ছিল আমি শিক্ষকতা নিয়ে পড়া ইয়ে করবো, প্রফেশনে আসবো। আর মেন যার কথা না বললে হয় হয় না, গোকুল মাস্টারমশাই, যে আমাকে হাতে ধরে অঙ্কটা শিখিয়েছে। উনি না থাকলে কিন্তু আজকে আমি এত স্টুডেন্ট, এত লোকের সামনে ইয়ে নিজেকে মুভমেন্ট করা কোনোদিনই সম্ভব ছিল না। ওনাকে দেখে আমি শিখেছি কিভাবে অঙ্ক করতে হবে, কার মধ্যে উৎসাহ জাগাতে হবে, কি করতে হবে। আমি সেই টেকনিকগুলো এখনও স্টুডেন্টদের কাছে অ্যাপ্লাই করি। আমি উনিশশো সাতানব্বই সালে ওনার কাছে পড়েছি, অনেকদিন হয়ে গেছে উনি মারা গেছেন, কিন্তু ওনার যে অনুপ্রেরণাগুলো আমাকে জীবনে চলার পথে এগিয়ে নিয়ে গেছে। আমিও চাই আমার মধ্যে থেকেও কোনো একজন, আমার কোনো স্টুডেন্ট শিক্ষকতা প্রফেশনে এসে নিজেদের এই প্রফেশনটাকে খুব উন্নত করে তুলবে এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা উৎসাহ জাগিয়ে তুলবে।
হাতে দে, দাদার হাতে কেকটা দে। দে, দাদার জন্য এনেছিস তো কেকটা, তা দে দাদার হাতে দে। এই যে মনি সেই কেকটা বানিয়ে নিয়ে এসছে, কি হ্যান্ডমেড, নিজে হাতে, তাই তো? ও হুম।
তো এই কেকটা এখন কাটা হবে। এটা হচ্ছে তোমার পঞ্চম কেক, হ্যাঁ ফিফথ কেক ছিল এটা, কারণ ওই রাত্রিবেলা দুটো কেক তো কেটেছিল, তারপরে স্কুলে দুটো কেক, চারটে, আর এটা হলো, হ্যাঁ এটা হচ্ছে ফিফথ কেক ছিল। তো আস্তে আস্তে কেক কাটিংটা শুরু হয়েছে, আস্তে আস্তে সবাইকে তো বাড়িতে পাঠাতে হবে আর কি, অনেক রাতও হয়ে যাচ্ছে, ওরা অনেকক্ষণ এসেছে, বিকেল সাড়ে পাঁচটার দিকে সবাই আস্তে আস্তে আসা শুরু করেছে, এখন প্রায় ওই সাড়ে সাতটা আটটা বাজে। তো এখানে যে কেকটা এখন কাটা হচ্ছে এটা হচ্ছে six cake, happy teachers day লেখা আছে ওপরে স্লেটের মতন, খুবই সুন্দর, সবাই ভালোবাসে, ভালোবেসে আসে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। এরা আবার এদিকে আমাদেরকে একটা গিফট দিয়েছে, সেই গিফটটা হচ্ছে ফটো ফ্রেম।
আরে খা খা, লজ্জা পাস না, খা। আজকের দিনে বার্থডে বললে আমি বেশি খুশি হই দাদা।
দাদা জন্মদিন তো ঠিকই তো বলেছি তাহলে।
দেখো খুব সুন্দর একটা ফটো ফ্রেম দিয়েছে, ভীষণ সুন্দর।
আমি ফটোর কাজে এসেছি, ভিডিও গেছে।
মোবাইলটা উল্টে নে না, বেশি সুবিধা হয়।
ওয়াও।
তারপরে দেখো এখানে আর একটা কেক বের করা হচ্ছে, এটা বোধহয় সেভেন্থ কেক, সাত নম্বর কেক এটা। এখানে আবার কিছু অঙ্কের প্র্যাকটিস করা রয়েছে। এটা নাইনের ব্যাচ থেকে এনেছিল। এটাও খুব সুন্দর একটা কেক।
এই সোমনাথ, নাও।
এই দিনটা আমি প্রচণ্ড চাপে থাকি, প্রচণ্ড। আমার তো চাপ হয়, আমি জানি না রাজুর চাপ হয় কি না, কিন্তু আমার মারাত্মক চাপ হয়ে যায়। তার কারণটা হচ্ছে ওই সারাদিনের তো একটা প্রোগ্রাম থাকেই, তারপরে এই দিন আবার রাত্রিবেলা নিমন্ত্রণ ছিল, এবং এমন জায়গায় নিমন্ত্রণ সেখানে আমার যেতেই হবে নিজেদের আত্মীয়র মধ্যে, আর কাছাকাছি ছিল, নয়তো দূরে হলে যেতাম না, মানে আমার শ্বশুরবাড়ির ওখানেই ছিল, আমাদের পাড়ার মধ্যে বলতে পারো। ও এরা আবার একটা গিফট দিয়েছিল নাইনের ব্যাচ, ওর ভিতরে একটা ইয়ে ছিল, টি শার্ট ছিল, তো সেটা আবার দিল ওদের দাদাকে। গিফটের একটা শর্ট ভিডিও করেছি, শর্টটা তোমাদের দিয়ে দেবো, দেখো শর্টে। তো যাই হোক, তো ওই নেমন্তন্ন বাড়িতে যাওয়ার ছিল, সেই জন্য তো দুপুরবেলা গিফট কিনে এনে রেখেছিলাম, যে জানতাম যে রাত্রিবেলা যে যাবো কখন তার ঠিক নেই। তো এই দিন প্রায় সাড়ে দশটার সময় আমাদের প্রোগ্রাম পুরোপুরি মিটেছিল। এইখানে তো দেখছো এক মানে লবি, এই পুরো টিমটা জুড়ে কেক কাটা হচ্ছে, এর অনেক পরে পরে আরও দুটো তিনটে ব্যাচ এসেছিলো, তো তাদেরকেও ম্যানেজ করতে হয়েছে। তো এটা তো কিছুই নয়, প্রত্যেক বছর খুব বড় করেই টিচার্স ডেটা আমি পালন করি, কিন্তু এই বছর বিভিন্ন কারণের জন্য পারলাম না। তাও যে ওরা ভালোবেসে এসেছে এটাই তো অনেক, তাই না বলো? বড় করে অনুষ্ঠান করতে না পারলেও ওরা যে ভালোবেসে এসেছে, মনে রেখেছে, এটাই অনেক। অনুষ্ঠান করলে তো সবাই আসবে। তবে এই বছর অনুষ্ঠান করতে পারিনি, তবে নেক্সট ইয়ারে ইচ্ছা আছে বড় করেই অনুষ্ঠানটা করব, কারণ আমি টিচার্স ডে প্রোগ্রামটা একটু আলাদা রকমভাবেই করি, কিছুটা সাংস্কৃতিক থাকে, কিছুটা মডার্ন থাকে, সমস্ত কিছু মিলিয়েই আমার প্রোগ্রামটা হয়। এবং আমি এটা কলেজের ব্যাচ, আমার ব্যাচ এটা কলেজের, এরা ফার্স্ট ইয়ারে পড়ে, ওরা এই কেকটা এনেছে ওদের দাদার জন্য।
Birthday cake, birthday plus teachers day, যাই হোক দুটোই মিক্সিং আছে, মানে রাজুও কেটেছে আমিও কেটেছি, বোথ। তো প্রত্যেক বছর যে অনুষ্ঠানটা হয়, অনুষ্ঠানের কথাটা আর কি বলছিলাম, খুব সুন্দর করে প্রোগ্রামটাকে করার চেষ্টা করি। আমার ব্যাচের যে ছেলেমেয়েরা আছে তাদেরকে এই প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতে বলি, মানে বলতে পারো একটা স্কুলের মতন, যে গান জানে, আবৃত্তি জানে, সুন্দর নাচ পারে, তাই বলে মডার্ন গানে নয়, অবশ্যই সাংস্কৃতিকভাবেই অনুষ্ঠানটা পালন করা হয়। এবং আমার প্রোগ্রামে স্বনামধন্য বিভিন্ন টিচার, ডক্টর, বিভিন্ন পুলিশ অফিসার, এরা অনেকেই উপস্থিত থাকে, যাদের সঙ্গে আমাদের পার্সোনালি খুব ভালো সম্পর্ক, তাদেরকে রাখার চেষ্টা করি। কারণ প্রত্যেকটা প্রফেশনের ব্যক্তিদের রাখার কারণ কি বলো তো, তাদের কিছু মতামত বাচ্চাদেরকে জীবনে উন্নত হতে সাহায্য করে। অনেকে সেই পুলিশ অফিসারকে দেখে উৎসাহিত হয়। আগের বছরে যেমন একটা উদাহরণ দিই, আমি একজন স্যারকে এনেছিলাম, উনি মধ্যমগ্রাম থানার পুলিশ অফিসার ছিলেন। তো উনি এসে সব ছাত্রদের সঙ্গে মিট করেন এবং প্রত্যেকে কী হতে চায় সেই সম্পর্কে তাদের কাছে জিজ্ঞাসা করেছিল। এবং তাদের মধ্যে ম্যাক্সিমাম ছেলে মেয়ের অ্যান্সার ছিল কেউ আর্মিতে যেতে চায়, কেউ বিএসএফে যেতে চায়, বা আবার কেউ পুলিশ হতে চায়। ম্যাক্সিমাম ছেলে মেয়েদের ইচ্ছা দেখলাম পুলিশ হওয়ার। তো তখন উনি ওনাদের ওদেরকে অনেক ভালো ভালো ওপিনিয়ন দিয়েছিল, তো তাতে বাচ্চাদের অনেক উপকার হয়েছিল। আর এইদিকে দেখো আমি আবার কেকগুলো কাটা হয়েছে, এগুলোকে এনে রান্নাঘরে রেখেছি, কিচেনে রেখে দিয়েছি। তার কারণটা হচ্ছে ওই কেক কেটে কেটে যদি সঙ্গে সঙ্গে খাওয়ানো হয়, সবার মুখে তো প্রথম কথা পড়ে না, আর দ্বিতীয়ত ঘরও নোংরা হয় ক্রিম ট্রিম পড়ে। তো এবার কেকগুলোকে কাটা হয়ে গেছে, নিয়ে এসেছি। এবার একেবারে সব কেক পিস করব, পিস করে প্রত্যেককে কেক দেব, সেই জন্য এখানে এখন কেক কাটবো এখন আমি। তো সেই কেক কাটবো বলে সব কেকগুলোকে একসাথে নিয়ে রেডি করছি। আর ওই কলেজের ব্যাচ যে কেকটা এনেছিল ওটা বোধহয় আট নম্বর কেক ছিল। যাই হোক, তো এই জন্য বিভিন্ন টিচার ছাড়াও বিভিন্ন প্রফেশনের ব্যক্তিদের আমি রাখার চেষ্টা করি, তো যাদের দ্বারা বাচ্চারা মনে একটা বল পায়, সাহস পায়, তাদের দেখে উৎসাহিত হয় যে আমরাও এটা হতে পারি বা আমরাও এটা হব। তো যাই হোক, এইভাবেই আমি প্রোগ্রামটাকে করি। তবে টিচার্স ডের একটা ব্লগ আমি কিন্তু দিয়েছি, আমার ভিডিওতে রয়েছে আগের বছর, আগের আগের বছর যেভাবে টিচার্স ডে আমি পালন করেছিলাম। এবং আগে আমি যখন শ্বশুরবাড়িতে থাকতাম, শ্বশুরবাড়িতে প্রচুর বড় ছাদ রয়েছে, সেখানে ছাদেই প্রোগ্রাম করতাম। কিন্তু এই বাড়িতে আসার পরে স্পেসটা একটু ছোটও হয়ে যায়, স্পেস ছোটো হয়ে যায়, স্টুডেন্টের সংখ্যাটা বেড়ে যায়।
আর পুরনো স্টুডেন্টদেরও তো বলা হয়, তো সেই হিসাব করে তিন তিনশো সাড়ে তিনশো চারশো স্টুডেন্ট তো হয়েই যায়। এবার তাদেরকে তো জায়গা দেওয়াটা পসিবল হয় না। তো সেই জন্য আমি এবার কমিউনিটি হল বুক করেছিলাম। সেই কমিউনিটি হলেই আমার প্রোগ্রামটা হয়েছিল। আমি দুদিন ধরেই প্রোগ্রামটা করেছিলাম। প্রথম দিন এটা হচ্ছে থার্ড ইয়ারের ব্যাচ, ওরাও আমার কাছে পড়ে, আবার রাজুর কাছেও পড়ে, কলেজের থার্ড ইয়ারের ব্যাচ। এটা হচ্ছে নয় নম্বর কেক এটা। তো যেটা বলছিলাম, তো কমিউনিটি হল বুক করে নিয়েছিলাম। তাহলে কি হয় বলো তো, বাড়িতে হ্যাঙ্গামা কম হয়। আমি যখন আমার ওই শ্বশুরবাড়িতে যখন প্রোগ্রামটা করতাম তখন প্রচুর হ্যাঙ্গামা হয়ে যেত, বাড়িঘর দোর খুব নোংরা হতো, প্রচুর ছেলে মেয়ে থাকতো তো। তবে সেখানে আমি কখনো বসে খাওয়ার আয়োজন করিনি, প্যাকেট দেওয়া হতো, তবে রান্নাটা আমাদের বাড়িতেই হতো, রাঁধুনি দিয়ে রান্না করা হতো, সেই রান্নার লোকেরাই আবার প্যাকেট করে দিত, সেই প্যাকেটের প্যাকেটগুলো দেওয়া হতো। কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল আমি বসে খাওয়াবো সবাইকে, তো সেই জন্য আগের আগের বছর আমি সেই প্রোগ্রামটা করি এবং দুদিনের জন্য কমিউনিটি হল বুক করেছিলাম। তো পরের দিন খাওয়া দাওয়ার প্রোগ্রামটা রেখেছিলাম। খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হয়েছিল। তো সেইভাবেই আমার আবার প্রোগ্রাম করার ইচ্ছা আছে। হ্যাঁ, এই যাকে এখন কেক খাওয়ালাম এটা হচ্ছে কৌশিক, ও কিন্তু পড়ে আমার কাছে, আমার থেকে বড় বড় লাগছে দেখে, মানে লম্বায়। যাই হোক, ওদের তরফ থেকে এখানে আবার দেখো গিফট দেওয়া হচ্ছে। এরা আবার অনেক গিফট ফিফট নিয়ে এসছে। তবে এরা যে গিফট নিয়ে এসছে না, মানে কি বলবো তোমাদেরকে, এর একটা কাহিনী আছে বলছি। এখন যে প্যাকেটটা এখন খুলছি এটা একটা ফটো ফ্রেম, ঠিক আছে? এটা অসাধারণ সুন্দর একটা ফটো ফ্রেম হয়েছে, ভীষণ সুন্দর। এটা হোয়াইট ফ্রেমের ওপরে, এই দেখো কি ভালো যে ফটো ফ্রেম দুটো হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না। এগুলোতে না স্মৃতি লুকিয়ে থাকে, স্টুডেন্টদের ছবি দেওয়া আছে। এরাও ধরো থার্ড ইয়ারে পড়ছে, আর তো এই বছরটাই পড়বে, পরের বছর থেকে তো এরা আর আসবে না, তো এদের স্মৃতিগুলো থেকে যাবে। এরকম অনেক স্মৃতি আমার বাড়িতে রয়েছে, ফটো ফ্রেমও যারা যারা দেয় তাদের স্মৃতিগুলো রয়েছে। এটা বোধহয় দশ নম্বর কেক, এটা দশ নম্বর কেক দেখো। তো যাই হোক, এরপরেও অনেক স্টুডেন্টরা এসেছিলো, অনেক রাতে এসেছিলো তারা, প্রায় সাড়ে নটার দিকে এসেছিলো। তো এই যে প্যাকেটটা এখন খুলছি না, এর একটা হিস্ট্রি আছে, বলছি শোনো। ওরা প্রথমে বলছে দিদি খোলো, এর ভিতরে সবাই ক্যামেরা করো। আমি বলছি নিশ্চয়ই কিছু নেই, ঢিল টিল আছে, আমি কিন্তু খুলবো না, কেউ ক্যামেরা করিস না, বন্ধ কর। তারপরে দেখো বিশ্বাস করো, ওরা দেখি সব উলু দিচ্ছে। তো দেখি গণেশ ঠাকুর নিয়ে এসছে। দেখো গণেশ ঠাকুরটা এত সুন্দর হয়েছে, কিন্তু এনেছে এনেছে সবাই তো অনেকে ভাবে যে দিদি সাজিয়ে রাখবে বা কিছু, ওরা প্রত্যেকে আমাকে বলছে যে সামনেই গণেশ পুজো দিদি, তোমাকে কিন্তু গণেশ পুজোটা বাড়িতে করতে হবে।
এবং সবথেকে মিরাক্কেল ব্যাপার হলো এটা যে আমি রাজুকে বলেছিলাম, আমার বাড়িতে একটা গণেশ ঠাকুর ছিল, একটা স্টুডেন্ট আমাকে আগের বছর একটা গণেশ ঠাকুর এনে দেয় নিজের থেকেই, বলেছিল দিদি তুমি এই ঠাকুরটাকে পুজো করো। আমি সেইভাবেই পুজো করতাম, গণেশ পুজোর দিন থেকেই পুজো করতাম গণেশ ঠাকুরকে। তো সেই এবার ওই রাজুকে বলেছিলাম, রাজু আমাকে কিন্তু একটা গণেশ ঠাকুর কিনে দিতে হবে। তা সেই সেটা কেনার কথা ছিল। এটা এই কেকটা আবার কিন্তু এগারো নম্বর কেক, এই যে বললাম রাত্রির দিকে এসেছিলো, এই যে এগারো নম্বর কেক, এটা হচ্ছে আমার টুয়েলভের ব্যাচ। তো যাই হোক, ওরা অনেক রাত্রির করেই এসেছিলো। তো তারপরে যেটা বলছিলাম, তো সেই গণেশ ঠাকুর কিনে দিতে হবে বলেছিলাম, তো আমার কেনার কথা ছিল, মানে কাল আগামীকালই কিনবো। তো তার মধ্যে দেখো সেই গণেশ ঠাকুর উপস্থিত আমার বাড়িতে, এবং তারা বলছে তোমাকে পুজো করতে হবে দিদি, এইভাবে কিন্তু আসে না। তো আমার মনে হলো ভগবানের ইচ্ছায় ভগবান নিজে এসেছে আমার বাড়িতে। তো ওই চলো, এখানে ওদের খাওয়া দাওয়ারের সব ব্যবস্থা করেছি, সবাইকে ছেড়েও দিয়েছি। এখন অনেক রাত্রির হয়ে গেছে, এখন দেখো আমি সাড়ে দশটা বাজে, এই যে আমি এখন চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। এই যে আমাদের বার্থডে বয়, আর এখানে আমাদের পরিবারের সকলে উপস্থিত রয়েছে, আমাদের নিজেদের লোক, যেখানে মাম্মা মামি রাজু তো আছেই, তার সঙ্গে দেখো আমাদের পরিবারের সবাই অন্যান্য সদস্যরা রয়েছে। এবং অনেক রাত হয়ে গেছিলো খেতে খেতে, এগারোটা বেজে গেছিলো, এগারোটা না সাড়ে এগারোটা বেজে গেছিলো। তাও বসেছি, এই যে এই লুকসেই এসেছিলাম, মানে যে শাড়িটা পরা ছিল জাস্ট চেঞ্জ করেই চলে এসেছি ওইভাবেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আজকের মতন গুড নাইট, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।